বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দিনাজপুর একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ, যার ইতিহাস বহু শতাব্দী জুড়ে বিস্তৃত। এই জেলার ইতিহাসের একটি উজ্জ্বল প্রতীক হল দিনাজপুর জমিদার বাড়ি, যা দিনাজপুর রাজবাড়ি নামেও পরিচিত। এটি শুধু একটি জমিদার বাসভবন নয়, বরং বাংলা স্থাপত্য, সংস্কৃতি ও সমাজবিন্যাসের এক ঐতিহাসিক দলিল। প্রতিষ্ঠা ও প্রাচীন ইতিহাস। দিনাজপুর জমিদারির সূচনা ঘটে মুঘল আমলে। ধারণা করা হয় দিনাজপুর রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা বীরনাথ। তার পুত্র রাজা রামনাথ ও পরবর্তী প্রজন্মে রাজা বৈদ্যনাথ রাজবংশকে সমৃদ্ধ ও সুসংগঠিত করেন। তবে দিনাজপুর রাজবাড়ির প্রকৃত অর্থে বিশাল আকারে নির্মাণ শুরু হয় রাজা দীনদয়ারাম রায়ের আমলে 1788 সাল। তিনি জমিদারির প্রশাসনিক কাঠামোকে সুসংহত করেন এবং রাজবাড়ির প্রথম দৃষ্টিনন্দন কাঠামো তৈরি করেন। এরপরে তার উত্তরসূরি রাজা গিরিজানাথ রায় 1800 থেকে 1850 সময়কালে রাজবাড়ির স্থাপত্যিক ও সাংস্কৃতিক পরিসর ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। স্থাপত্য ও নির্মাণশৈলী। দিনাজপুর রাজবাড়ি নির্মাণে ভারতীয় ও ইউরোপীয় শৈলীর অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। রাজবাড়ির ভেতরে ছিল তিনটি প্রধান অংশ। ১. রাজমহল, প্রধান ভবন। এটি ছিল রাজাদের বসবাস ও প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্র। তিনতলা বিশিষ্ট ভবনটি ছিল লাল ইট, চুনসুরকি, কাঠ ও টেরাকোটার মিশ্রণে নির্মিত। বারান্দা, উচ্চ স্তম্ভ, খচিত দরজা জানালায় শিল্প সৌন্দর্যের প্রাচুর্য ছিল। ২. নটমন্দির, সংস্কৃতি ও বিনোদনের জন্য তৈরি স্থাপনায় নৃত্য, সঙ্গীত, যাত্রাপালা, নাটক ও ধর্মীয় অনুষ্ঠান হতো। এর ছাদ ও স্তম্ভগুলো ছিল কারুকার্যময়। মঞ্চের পেছনে বিশাল দালান ও দর্শকদের বসার জায়গা ছিল। ৩. অন্দরমহল ও অতিথিশালা, নারী সদস্যদের থাকার স্থান ও অতিথিদের থাকার জায়গা হিসেবে ব্যবহৃত হতো। এখানে ছিল অন্দর রান্নাঘর, পুষ্করিণী ও ফুলের বাগান। দিনাজপুর কান্তজিউ মন্দির ও রাজবাড়ির সম্পর্ক। দিনাজপুর জমিদারদের ধর্মীয় অভিরুচির এক অপূর্ব নিদর্শন হল কান্তজিউ মন্দির, যা 1752 সালে নির্মিত। এটি রাজবাড়ি থেকে প্রায় 12 কিলোমিটার দূরে হলেও রাজবংশের ঐতিহ্য বহন করে। মন্দিরটি অলঙ্কৃত টেরাকোটা শিল্পের এক অতুলনীয় নিদর্শন। সাংস্কৃতিক জাগরণ ও অবদান। দিনাজপুর রাজবাড়ি ছিল উত্তরবঙ্গের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র। এখানে সাহিত্য, সঙ্গীত, নৃত্য ও ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল প্রতিদিনের অংশ। জমিদাররা নাট্যদল, যাত্রাপালা ও লোকসংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। রাজবাড়ির নটমন্দিরে অনুষ্ঠিত হতো বৈষ্ণব পদাবলী গান, শাস্ত্রীয় সঙ্গীত, পুরাণ ও মহাভারত অবলম্বনে নাটক পূর্ণিমা ও ধর্মীয় উৎসবে নানা সাংস্কৃতিক আয়োজন। এছাড়া রাজারা স্থানীয় বিদ্যালয়, পাঠশালা ও গ্রন্থাগার প্রতিষ্ঠায় অবদান রাখেন। ঔপনিবেশিক আমল ও পতনের সূচনা। ব্রিটিশ শাসনামলে জমিদারির রাজস্ব ব্যবস্থা পরিবর্তিত হয়। অনেক জমিদারি রাজস্ব আদায় ব্যর্থ হন। তবুও দিনাজপুর রাজবাড়ি প্রায় 1947 সাল পর্যন্ত তাদের ঐশ্বর্য ধরে রাখতে সক্ষম হয়।
পরে দেশভাগ 1947 ও ভূমি সংস্কার আইন 1950 প্রণয়নের ফলে জমিদারির অবসান ঘটে। রাজপরিবার পূর্ব পাকিস্তান ত্যাগ করে ভারতে চলে যায়। রাজবাড়ি অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে। বর্তমান অবস্থা। বর্তমানে দিনাজপুর রাজবাড়ির অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত। কিছু ভবন এখনও দাঁড়িয়ে আছে, তবে সেগুলোর সংরক্ষণ প্রয়োজন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন রাজবাড়িটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। এটি এখন একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন। দিনাজপুর জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি একাধিক শতাব্দীর ধরে গড়ে ওঠা বাংলা সংস্কৃতি, সমাজ ও রাজনীতির ইতিহাসের এক জীবন্ত দলিল। রাজবাড়ির দেয়ালগুলো যেন বাংলার জমিদারি যুগ, ব্রিটিশ শাসন, সাংস্কৃতিক আন্দোলন ও সামাজিক পরিবর্তনের নীরব সাক্ষী হয়ে আছে।